হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে দুপুরের জন্য কী কী রান্না করলাম তা ছোট একটি ভিডিওর মাধ্যমে দেখালাম। তো আজকে আমি ফার্স্টে সকালে উঠে ভেবে নিলাম যে আমি কোনো তরকারি বা অন্য কিছু রান্না করব না, আমি আজকে ভাজা পোড়া আইটেমটাই রান্না করব। তো আমি পটল কেটে নিলাম আর ইলিশ মাছ কেটে নিলাম। পটল আর ইলিশ ভাজা করব, আর সাথে অপশনাল ডাল তো আছেই। সো ফার্স্টে আমি পটলটাকে আর মাছটাকে ভালো করে হলুদ, লবণ, মরিচ দিয়ে মেখে নিলাম।
তারপর আমি ভাজা শুরু করব। তো ভাজতে ভাজতেই আমার একটা কথা মনে পড়লো যে আমাদের জীবনে অনেক এরকম মানুষ আছে যে আমরা যদি একটু হ্যাপি থাকি, একটু আনন্দে থাকি বা একটু খুশি থাকি, এই জিনিসগুলি না মানে অনেকেই নিতে পারে না। সেটা আমাদের খুব কাছের হোক বা যেই হোক, যাক নাম বলা যাবে না। এই মানুষগুলি না এই যে আমি যে ভাজতেছি মাছটা, এই এই মাছের মতো ফুটতে থাকে, মানে তাদের মনে হয় যে গায়ে জ্বালা ধরে যায়, এরকম একটা অবস্থা আর কি। তারপরে আর কি আমি এই যে মাছটাও ভেজে নিচ্ছি। তো আর কি আমার রান্না শেষের দিকে। তো সবাই কমেন্ট করে জানাবেন যে আমার মতো কে কে তরকারির থেকে মাছ ভাজা দিয়ে ভাত খেতে বেশি ভালোবাসেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।